চব্বিশ হাজার টাকার কোর্স সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি আপনাদের জন্য। এই কোর্সের মাধ্যমে আপনি হয়ে উঠবেন একজন প্রফেশনাল ট্রেডার। আমাদের প্রতিটা ক্লাস টেলিগ্রাম লাইভে হবে, যার ফলে আপনার এটা শিখতে সুবিধা হবে। প্রতিটা ক্লাস শেষে প্রশ্ন উত্তর পর্ব থাকবে, যেইখানে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে সরাসরি করতে পারবেন। আর আমাদের এই কোর্সটি করতে আপনাকে একটা টাকাও দিতে হবে না। আমাদের এই কোর্সটি থেকে আপনি যা যা শিখতে পারবেন: basic of trading, strong emotion control, strong money management, candlestick pattern, support and resistance, candlestick psychology trading, best indicator market analysis, news trade analysis, O T C market trading strategy. এছাড়াও এই কোর্সটিতে আরও যাবতীয় অনেক কিছু শেখানো হবে। শেখার পাশাপাশি আপনাদের জন্য রয়েছে গিভওয়ের ব্যবস্থা। তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আপনার কেরিয়ার গড়তে চান এবং আমাদের ফ্রি কোর্সটি করতে চান, তাহলে টেলিগ্রামে গিয়ে কেটি কমিউনিটি লিখে সার্চ করুন। তারপরে আমাদের এই গ্রুপটিতে জয়েন হওয়ার পরে আপনি আমাদের সাপোর্ট আইডিতে একটা মেসেজ দেন, তাহলেই কিন্তু আমি আপনাকে আমাদের কোর্স গ্রুপে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে অ্যাড করে নিব।